সাথে মুড়ি দিয়ে ভিডিও বানাচ্ছি। বৃষ্টি পড়ছে। তোমরা সবাই কেমন আছো বলো আমাকে একটু। দেখেছো এই যে সাথী? হ্যাঁ।
ব্লগ বানাচ্ছে নাকি?
হ্যাঁ, সাথে মুড়ি দিয়ে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তোমরা তো দেখছো না কেউ। আশা করি সবাই ভালো আছো। কি করছো সবাই? দেখেছো, সাথে মুড়ি দিয়ে ভিডিও বানাচ্ছি। এই যে স্কুলের সাইডে আসলাম। পুরো বৃষ্টি পড়ছে। ওই যে স্কুলের সাইডে সব দাঁড়িয়ে রয়েছে, দেখছো? এই যে ছাতি রয়েছে, ছাতি দিয়ে ভিডিও বানাচ্ছি। বৃষ্টির মধ্যে তাও ভিডিও বানাচ্ছি। তোমরা তো বড় ভিডিও দেখো না। এই আবার ছাতি। হ্যালো গাইস, সবাই কেমন আছো বলো বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাইয়ে দেখতে পাচ্ছ, বৃষ্টির মধ্যে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। তোমরা তো কেউ আমার বড় ভিডিও কেউ দেখো না, ওর জন্যই ছাতি মুড়ি দিয়ে ভিডিও বানাচ্ছি, খালি তোমাদের দেখার জন্য। চারিপাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সবাই। হ্যালো গাইন, সবাই কেমন আছো একটু বলে যাও। ঠিক আছে, সবাই ভালো থেকো, আশীর্বাদ। Thank you বন্ধুরা, আমি এখন রাখছি। অনেকক্ষণ রাস্তার ভিডিও বানালাম, তোমরা তো আমার রাস্তার ভিডিও কেউ দেখছো না, লাইকও করো না, শেয়ারও করছো না, কিছু না। ওই জন্য বড় ভিডিও করতে যাচ্ছি না বন্ধুরা। কীভাবে ভিডিও বানাবো নিজেই ঠিক পাচ্ছি না। ঠিক আছে, এখন রাখছি, এখন রাখছি। তোমরা সবাই ভালো থেকো, বাই বাই, ভালো থেকো।